Alikadam. Alikadam বাংলাদেশের একটি পার্বত্য অঞ্চল। বাংলাদেশের চট্টগ্রামে অবস্থিত এই আলীকদম বলা যায় পাহাড় প্রেমীদের জন্য একটি আদর্শ জায়গা। এখানে রয়েছে অসংখ্য ছোট বড় পাহাড় এবং মনোমুগ্ধকর কিছু ঝর্ণা, যা প্রকৃতি প্রেমীদেরকে আকৃষ্ট করে। আমরা আজকে যাচ্ছি আলীকদমের থানকোয়াইন ঝর্ণায় এবং দেখব এই ঝর্ণার সৌন্দর্য। বাসা থেকে বের হয়ে প্রথমে একটি বাইক ভাড়া নেই এবং বাইকে করে যাব ফকিরাপুল। ফকিরাপুল থেকে আমরা উঠব আলীকদমের বাসে এবং চলে যাব আলীকদম। রাতের ঢাকা শহরের সৌন্দর্য দেখতে দেখতে আমরা ফকিরাপুলের দিকে এগোতে থাকি। এক পর্যায়ে চলে আসলাম ফকিরাপুল। এসে চায়ের দোকানে চা পান করে বা সরাসরি বাসে উঠে যাই। বাস কুমিল্লা নূরজাহান হোটেলে ব্রেক দেয়। এখানে আমরা ফ্রেশ হয়ে হালকা নাস্তা করে আবার বাসে উঠে পড়ি। সকাল সকাল পৌঁছে যায় আলীকদমের প্রথম আর্মি চেকপোস্টে। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তার সৌন্দর্য দেখতে দেখতে আমরা আলীকদমে বাজারের দিকে যাই। বাস থেকে বাজারে নেমে আমরা প্রথমে নাস্তা করি, তারপর কিছু বাজার করি যা আমাদের পাহাড়ের গহীনে খাবারের জন্য প্রয়োজন হবে, কারণ পাহাড়ের গহীনে ওরকম খাবার পাওয়া যায় না, তাই আমরা এখান থেকে সব কিছু কিনে নিয়ে যাই। বাজার শেষ করে আমরা আমতলী ঘাটের জন্য অটো নেই এবং আমতলী ঘাটের দিকে যেতে থাকি। এক পর্যায়ে আমরা আমতলী ঘাটে পৌঁছে যাই।
আমরা চলে আসি আমতলী বোট ঘাটে। এখান থেকে আমরা চলে যাব এখন বোটে করে দুসরি বাজার।
এই আমাদের এক ব্লগার আজাদ ভাই।
হ্যাঁ, চলুন আমরা বোটে উঠবো। বোটে উঠে বোটের দৃশ্য এবং নদীর দৃশ্য আমরা দেখব।
হ্যাঁ, আমরা এখন চা খাবো।
ওদি ভাই,
হবে, আমার তো মনে হয় না আমরা 3 ঘন্টা হবে।
হ্যাঁ, কি খাওয়াবেন আমাদের?
কি খাবো এখন? চা খাওয়াবো।
চা খাওয়াবেন?
হ্যাঁ, তারপরে খাওয়াবো, আপনার যা খাইতে চান তাই খাওয়াবো।
চায়ের পরে কিছু খাওয়াবেন অন্য কিছু? আচ্ছা ঠিক আছে,
ওইটা বলা যাবে না, ওটা হাই।
ওটা বলা যাবে না, ওটা উপস্থাপনা করবে, তারপরে খাওয়াবে।
আচ্ছা
ওকে ওকে।
আচ্ছা ঠিক আছে, ওকে।
আমরা আমতলী থেকে এখন বোটে উঠবো, বোটে করে আমরা দুসরি বাজারে যাব।
আমরা নৌকায় উঠে পড়ি। এটি হলো আলীকদমের তৈন খাল। অসাধারণ এই খালের সৌন্দর্য বৃদ্ধি করে এর দুপাশের সবুজে মোড়ানো পাহাড়। অসাধারণ এই খালের সৌন্দর্য বৃদ্ধি করে এর দুপাশে মোড়ানো সবুজে ঘেরা পাহাড়। আমরা এগোতে থাকি দুসরি বাজারের দিকে এবং উপভোগ করতে থাকি আঁকাবাঁকা বয়ে চলা পাহাড়ি এই তৈন খালের সৌন্দর্য। আমরা এক পর্যায়ে চলে আসলাম দুসরি বাজার। এখানে আমরা বিজিবি ক্যাম্পে এন্ট্রি নিব, তারপর ট্রেকিং শুরু করব।
মানে ব্যাগ রাখার জন্য
লাগবে এগুলো?
আমার একটা রেইনকোট আছে।
আচ্ছা, তাইলে হইছে। আমার নাই তো, আমি নিয়ে নিই।
এন্ট্রি নেওয়ার পর আমরা সরাসরি ট্রেকিং শুরু করি।
আমজাদ ভাই, গোসল কেমন লাগলো পানিতে ভিজা?
গোসলটা তো আপনারা তো টাইম দিলেন না, টাইম দিলেন না, একটু
এই তো সামনে ঝর্ণা, এক ঘন্টা পরে ঝর্ণা ইনশাল্লাহ ওইখানে।
হ্যাঁ না, ওইখানে গিয়ে আমরা গোসল ভালো করে।
হ্যাঁ ইনশাল্লাহ। এটা হলো ফার্স্ট ঝিরি ঝর্ণায় যাওয়ার জন্য।
আমাদের প্রথম গন্তব্য থানকোয়াইন ঝর্ণা। এটা হলো ট্রেকিংয়ের প্রথম ঝিরি।
ভাই, মুরগি কখনো এ ধরনের ফিল দিছে?
ট্রেকিংয়ের ঝিরি যেন এক প্রশান্তির নাম।
আমজাদ ভাই, শেয়ার ফিলিংস? হ্যাঁ,
ভিজতেছি, গরম লাগতেছে, গরম লাগতেছে, ভিজতেছি, বাথরুমে গরম।
বাধ্য নয় গরম। আইসা
কি বলছি ভাই, খুব ভয়ে আছি, কি জানি কি হয়।
মাত্র তো শুরু হলো নাকি?
মাত্র তো শুরু হয়েছে, এখনো তো পার।
अभी तो पार्टी बाकी है, अभी तो पार्टी बाकी है।
পাড়ার নাম কি?
আমরা চলে আসলাম আমাদের ট্রেকিংয়ের প্রথম পাহাড়ি পাড়ায়। এখানে একটু রেস্ট নিয়ে আমরা এগিয়ে যাব সামনের দিকে।
প্রথম ধাপ কেমন লাগবো?
প্রথম ধাপ প্রচুর কষ্ট লাগছে।
ইনশাআল্লাহ ঠিক হয়ে যাবে সামনে।
চলে আসলাম দ্বিতীয় ঝিরিতে। এই ঝিরিতে রয়েছে প্রচণ্ড স্রোত। এই ঝিরিতে আমরা সবাই হাতে হাত রেখে অনেক কষ্টে ঝিরি পার হই।
সবাই সবাই ধরে দেখেন, কিচ্ছু হবে না।
আমরা ঝর্ণার খুব কাছে চলে আসছি মনে হচ্ছে, চলুন দেখা যাক।
আমরা ঝর্ণায় পৌঁছে গেলাম। আমাদের মোটামুটি ট্রেকিং করে আসতে 1 ঘন্টার মতো সময় লাগে নাই। 1 ঘন্টার মধ্যে আমরা চলে আসছি দুস্তি বাজার থেকে থানকোয়াইন ঝর্ণায়। মাশাআল্লাহ, ঝর্ণায় মোটামুটি ভালোই পানি দেখা যাচ্ছে। ইনশাআল্লাহ আমরা এখন ঝর্ণার নিচে যাব এবং গোসল করবো সবাই একসাথে।
ঝর্ণায় নেমে সবাই কিছু ছবি তুলি, শরীর শীতল করি ঝর্ণার ঠান্ডা শীতল পানিতে।
ওবায়দুল ভাই, ঝর্ণাটা কেমন উপভোগ করলেন?
আলহামদুলিল্লাহ। প্রথমবার এসে আমরা আসলে ঘোলা পানি পাইছিলাম, এবার তো স্বচ্ছ পানি পাইলাম।
আলহামদুলিল্লাহ, এখন তো পুরাই স্বচ্ছ পানি।
হ্যাঁ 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 হ্যাঁ, এবং ভালো পানি আছে।
ইনশাল্লাহ সামনেগুলো এরকমই পাবো।
হ্যাঁ বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। সামনে ভিডিওর জন্য অবশ্যই চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।